আজকে এটা গুছিয়েছি, সাজিয়েছি, এটা শুধু আমার নিজের জন্য। আমার নিজেকে আমি ভালো রাখতে চাই সবসময়, মনটা ফ্রেশ রাখতে চাই, তাহলে আমার সংসারের প্রভাবটাও সুন্দরভাবে পড়বে। আমার সন্তানরা ভালোভাবে পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে। যখন কারো সন্তান যখন কোথাও এক্সাম ভালো রেজাল্ট করে বা কোথাও চান্স পায়, ভালো একটা জব করে, তখন তার চেয়ে শান্তি আর সুখের মানুষ পৃথিবীতে আর যার বাবা মা হয় আর কি, তার চেয়ে সুখী মানুষ হয়তো পৃথিবীতে কম আছে। তবে এটাই সত্যি কথা, যে কোনো বাবা মাই হোক না কেন সন্তানদের সবসময়ই কামনা, শুভকামনা চায়। আমরা চাই যে আমাদের সন্তানরা অনেক বড় হবে, সবার চেয়ে বড় হবে। এই তো এই যে প্রতিযোগিতা, কিভাবে পড়ছে, কিভাবে করছে, টিচারের কাছে কোনটা পড়লো, কতটুকু পড়লো, সব কিছুই কিন্তু আমরা আবার ডিটেলস জেনে নেই বা ওদের পড়া ধরি। তারপরেই বুঝি যে না, আমার ছেলে হয়তো কিছু হতে পারবে বা কিছু করতে পারবে। এটাই, আমরা অন্য কিছু চাই না, শুধু চাই আমাদের সন্তানটা মানুষের মতো মানুষ হবে। আজকে যদি মানুষ না হয় তাহলে এই যে আভিজাত্য, এই যে পরিবেশ, এই যে বাসা বাড়ি গাড়ি, এগুলো তো রক্ষা কে করবে? ওরা যদি সেরকম মানুষের মতো না হয়, নষ্ট হয়ে যায়। আমি চাই না ওরা নষ্ট হোক, ওরা মানুষের মতো মানুষ হোক। ওদের একটু কষ্ট দিতে হবে, ওদের বুঝতে হবে যে আমরা মানুষ হব। তবে কিভাবে? বাবা মার কথায়, বাবা মার আচরণে। বাবা মা যখন বাবা মা বাবার সাথে ঝগড়া করে বা অভাব দেখায়, তখন তারা বুঝে যে আমাদের অভাব, আমাদের বাবা মার সাথে মিল নেই, কোনো কথাই তারা শুনতে চায় না, তখন নষ্ট হয়ে যাওয়ার পথে। আর যদি বাবা মা দেখে যে অল্প কিছুতেও সন্তানকে হাসি খুশি রাখা, সন্তানকে বুঝিয়ে বলা তোমাদের বড় হইতে হবে, বড় বড় পায়ের ধাপ ফেলতে হবে, অনেক উঁচুতে উঠতে হবে, এই যে একটা আশা আকাঙ্ক্ষা, এটা কিন্তু অনেক একটা মা বাবার কাছ থেকে সন্তানটা পায়। কিন্তু কিভাবে পায় সেটা যে বাবা মা বলে আর যাদের করার ইচ্ছা থাকে তারাই শুধু বলে। আমি চাই সবার সন্তানই যেন বড় হয়। এখন তো সেই যুগ নেই, এখন আমাদের যে যুগ আসছে, ল্যাপটপ, কম্পিউটার, তারপরে নেট, সব কিছু এদের নিয়ে কত চিন্তা চেতনা। যারা ভালো হবার, একটা গাছে যদি কাটা হয় তাহলে কিন্তু তাকে চখিয়ে দিতে হয় না, আপনা আপনি চখিয়ে উঠে। সেই জন্যে বলবো যে সবার বাবা মাই যেন এরকম সচেতন থাকে, সবার বাবা মাই যেন সন্তানের উপর এত ভালোবাসা দিয়ে তাদের গড়ে তোলে। আমরা যখন খাবার ওদের জন্য তৈরি করি তখন কত আনন্দ, কত ভালোবাসা নিয়ে করি যে এদের এইভাবে দিতে হবে, এদের এইভাবে পরিবেশন করতে হবে, ওরা কিন্তু অনেক খুশি হয়। কিন্তু আমাদের একটু জানতে হবে যে ওরা যেন বলে ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এটাই।
আজকে অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছু, তার জন্য ক্ষমা চাই। আজকে আমি ছাদে সারাদিন শুধু কাজ করছি আর কাজ করছি। এখন গিয়ে রান্না করব। চলুন আমি ওখানে যাব, রান্নাঘরেই চলুন যাই।